মায়ের পছন্দ কি সেটা কিন্তু মেয়েরা বড় হলে বুঝে যায়, আর যখন পছন্দের জিনিসটা কিনে নিয়ে আসে তখন কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আজকে কিচেন ক্যাবিনেটটাকে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে পেলাম কিচেন ক্যাবিনেটের মধ্যে গুড়ি গুড়ি তেলাপোকা হয়েছে। তো তেলাপোকাগুলো একেবারে ছোট ছোট, এটাকে বেশি সম্ভবত চায়না তেলাপোকা বলে। এখনকার তেলাপোকাগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে থাকে। তো আমি কিচেন ক্যাবিনেটটা একটা পার্ট গুছাতে গিয়ে পরবর্তীতে কিন্তু বাকি যে কয়টা কিচেন ক্যাবিনেটের পার্ট ছিল সবগুলোই আমি গুছিয়ে নিয়েছি। তো এইখানে আমি খুব সুন্দর করে অফ ক্যামেরাতে রুমাল দিয়ে পুরো এই অংশটাকে ঝেড়ে এরপর আমি এখানে একটু আর কি পিঁপড়া মারার ওষুধ বলেন বা তেলাপোকা মারার যে গুঁড়ো ওষুধটা সেটাই আর কি দিয়ে তারপর আমি আবারও পেপারটা বিছিয়ে তারপর আবার নতুন করে ঝুড়িগুলো রেখে দিলাম। আর এখন কিচেনের ক্যাবিনেটের এই যে এই পাশের যে দুইটা আর কি পার্ট আছে এগুলো আমি গুছিয়ে নেব। তো উপর থেকে আগে পেপারটা ভালো করে মুছে এরপর এটা সরিয়ে আমি কিন্তু নিচের অংশটাও খুব ভালোভাবে পরিষ্কার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে কিন্তু welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এখানে আমি খুব সুন্দর করে আগে পেপারটা বিছিয়ে এরপর এখন আবার পাতিলাগুলো রেখে দিলাম। যেহেতু আমি এখানে তেলাপোকা মারার ওষুধ ব্যবহার করেছি, তো হাঁড়ি পাতিলগুলো এভাবে রাখতেও একটু খারাপ লাগছে। তবে যা যা আমি গুছিয়ে রাখছি এগুলো যখন আবারও রান্না বান্নার কাজে ব্যবহার করব তখন কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে তারপরেই কিন্তু আমি রান্না বান্না বলেন বা খাবারের প্লেট বাটি যাই বলেন সে কাজে কিন্তু ব্যবহার করব। এই যে যে অংশটা দেখতে পাচ্ছেন আসলে যখন ব্যবহার গুছিয়ে রাখি দেখতে ভালোই লাগে, কিন্তু কয়েকদিন পর আবারও সব কিছু কিন্তু এরকম এলোমেলো হয়ে যায়। তো এটা বানানোর পর এখন আমার মনে হচ্ছিল কি যে এভাবে এক একটা তাক না দিয়ে যদি লম্বা আকারে তাক দিতাম তাহলে দেখতে ভালো লাগতো। তো এর মধ্যে কিন্তু আমি আমার কিচেন ক্যাবিনেটটা আমি গুছাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে দৌড়ে বারান্দায় চলে আসছি। এই যে দেখেন সেদিন যে দেখিয়েছিলাম যে একসাথে চারটা কলি এসেছে, তো এর মধ্যে কিন্তু তিনটা ফুল ফুটেছে, আর বাইরে বৃষ্টি, তার মধ্যে সমিলে বিশাল বড় একটা করাত দিয়ে তারপরে কিন্তু এই গাছটাকে কাটা হচ্ছিল। এত প্রচুর পরিমাণে শব্দ হচ্ছিল কি আর বলবো। আসলে মা এটা এখানে যেহেতু প্রতিদিনই কাঠ কাটা কাটা হয় আর কি, তো মাঝে মাঝে এই শব্দটা খুবই বিরক্তিকর লাগে।
এর মধ্যে কিন্তু আমি কিচেন ক্যাবিনেটটাও গুছিয়ে নিয়েছি। তো লোকটাকে দেখলাম যে এত বড় একটা গাছ কিভাবে কেটে নিচ্ছে। তো কিচেন ক্যাবিনেটটা গুছানোর পর এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে এখানে বাড়তি যে বক্সগুলো ছিল সেগুলো অনেকটা বক্স আমি কমিয়ে ফেলেছি, আর কি একটা বস্তার মধ্যে ভরে সুন্দর করে বেঁধে আলাদা করে রেখে দিয়েছি। না হলে দেখা যায় ক্যাবিনেটের মধ্যে বক্সের জায়গায় হচ্ছিল না। আর এই যে আমার যাবতীয় যত বাটি বলেন, বোল বলেন, এগুলোকে আমি এভাবেই গুছিয়ে নিয়েছি। আর হাঁড়ি পাতিলগুলো একপাশে রেখে দিয়েছি। সংসারের জন্য যে কোনো জিনিসই বানাই না কেন, আসলে বানানোর পর সে সবগুলো জায়গা কিন্তু একেবারে ব্লক হয়ে যায়। তখন মনে হয় কি যে জিনিসটা হয়তো ছোট বানিয়ে ফেললাম, আর একটু বড় বানালে ভালো হতো। আসলে যেহেতু ভাড়া বাসায় থাকি, তো চাইলেও কিন্তু একদম নিজের মনের মতো করে বানাতে পারি না। দেখা যায় এখানে আজকে আসি, কালকে আবার কোথায় না কোথায় চলে যাব। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর কিন্তু বানাতে হয়। আর নিজের বাড়িঘর হলে দেখা যায় একটা মাপ অনুযায়ী বানিয়ে নিলে সেটা যেখানে রাখবো সেই জায়গাতেই কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দেওয়া যায়। এ হলো একটা অবস্থা। আর এখানে সিলিন্ডারটা আমার ফুরিয়ে গিয়েছিল, তো দোকানদারকে ফোন দেওয়ার পর নতুন আরেকটা সিলিন্ডার পাঠিয়ে দিল। আর সিলিন্ডারটা যেহেতু খুব নোংরা ছিল, এটা ভালো করে আমি একটু উপর থেকে সাবানের গুঁড়ো দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক থেকে জুই আমাকে রান্নাঘরটা আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো জুই খুব সুন্দর করে রান্নাঘরটাকে ঝাড়ু দিয়ে দিল। এখন আমি সিলিন্ডারটা এই যে জায়গা মতো সেট করে দিব। আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। বাসার মধ্যে সিলিন্ডার আনলে সবসময় সিলিন্ডারটা লাগানো বা খোলা এই কাজটা কিন্তু আমি করে থাকি। তো আসলে এটা এভাবে খুলে নিতে বা লাগিয়ে নিতে আমার কিন্তু তেমন একটা অসুবিধা হয় না। আসলে এই কাজটা করতে করতে এখন মনের মধ্যে অন্যরকম একটা দুঃসাহস হয়ে গিয়েছে। তা আমি এই তো সিলিন্ডারের টা খুব ভালো করে এটার মুখাটা আর কি লাগিয়ে নিলাম। বাসার মধ্যে কিন্তু আমি যে গ্যাসটা লাগিয়েছিলাম, তো হঠাৎ করে কিন্তু মাত্র একদিন আর তার পরের দিন দুপুর পর্যন্ত গ্যাস পেয়েছি। এরপর কিন্তু গ্যাসটা আবারও সরকার থেকে লোক এসে তারা কেটে দিয়েছে, রাইজারটাও খুলে নিয়ে গিয়েছে। এখন কিন্তু মাথাটা প্রচণ্ড গরম হয়ে আছে। আসলে এভাবে নিজের টাকা খরচ করে যে কতদিন সিলিন্ডার ইউজ করতে হবে সেটাই বলতে পারছি না। আমি কিন্তু আবারও সিলিন্ডারের চুলা ব্যবহার শুরু করেছি, আর পাশে গ্যাসের লাইনের চুলাটা লাগানোই আছে।
এখানে আমি এবার না একটা ভিমবার সাবান এনেছি, তবে এই যে বাটি বাটি করা যে ভিমবার সাবানটা, এটাই দোকানদার আমাকে দিল। তো আমি আর কি এই সাবানটা আনতে চাইনি, তো সে আর কি বললো যে একবার ব্যবহার করে দেখেন, এই সাবানটাও কিন্তু ভালো। তো দেখি একবার ব্যবহার করে যে সাবানটা কেমন হয়। আসলে বক্স কোনো বিষয় না, বক্স তো আমার ঘরেও আছে। তো দেখি মাঝে মাঝে নতুন দুই একটা জিনিস ট্রাই করতেও ভালো লাগে। দুপুরে যেহেতু রান্না করব, রান্নার জন্য এখানে আমি মাছের পেটিটা ভিজিয়ে দিয়ে আসলাম। আর রুমের যে চাদর টাদর যা ছিল পাশের আর কি আমাদের রুমের, সেই চাদরগুলো আমি তুলে নিয়েছি। চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি চাদরগুলো ভিজানোর জন্য। তার সাথে চিন্তা করেছি আরও টুকটাক কিছু জিনিস আর কি ধুয়ে নিব। সংসারের কাজ কিন্তু দেখা যায় প্রতিদিনই আমরা করে থাকি, আর প্রতিদিন করার পরও কাজগুলো এমনভাবে বের হয়, একটা পরিষ্কার করি তো আরেকটা নোংরা হয়ে যায়। আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার কুশন কভারগুলো আমি খুলে নিয়েছি, যেহেতু এখনও সোফার কভারগুলো যাও ময়লা হয়েছিল সেগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ব্যবহার করছি। তো দেখলাম যে ছোট ছোট কুশন কভারগুলো বেশি ময়লা হয়ে গিয়েছে, তাই ওগুলোকে খুলে রাখলাম। ওগুলো আগামীকাল আর কি ধুয়ে দিব। আর এদিক থেকে গতকালকে আমি কিছু চাল ভাঙিয়ে নিয়ে এসেছিলাম। এখানে প্রায় হাফ কেজির মতো, হাফ কেজির বেশি হবে, প্রায় তিন পোয়ার মতো ছিল আলো চাল। আর আমি এক পটের মতো সেদ্ধ চাল দিয়েছি। তো দিয়ে এটাকে রাতের বেলা আমি ভাঙিয়ে আনার পর এটা ফ্যানের নিচে অনেকটা টাইম রেখে দিয়েছিলাম। আসলে একটু রোদে শুকাতে পারলে ভালো হতো, তবে ওয়েদারটা যেহেতু ভালো না, এই কারণে আর রোদে শুকাইনি। আর রাতের বেলা ফ্যান বন্ধ থাকলে চিন্তা করলাম গুঁড়িগুলো যদি গন্ধ হয়ে যায়, এ কারণে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকেও কিন্তু বাইরে রোদ ওঠে নাই, এ কারণে কিন্তু আমি গুঁড়িগুলো নামিয়ে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি এই বক্সে করে। এভাবে কিন্তু চালের গুঁড়ি করে রাখলে মাঝে মাঝে হালকা পাতলা কোনো কিছু খেতে ইচ্ছে করলে তখন দেখা যায় চালের গুঁড়িটা প্রয়োজন হয়। তো এই যে গুঁড়িটা করে রাখলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে আমি আমার প্রয়োজন যখন হবে তখন কিন্তু এটা নামিয়ে আমি কাজে লাগাতে পারবো। কাজ করতে করতে আমার কিন্তু আজকে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আজকে কিন্তু অনেক কাজ করেছি। যখন কাজের প্রেশারটা নিজের উপর খুব বেশি পড়ে যায় তখন নিজের অবস্থা এতটা খারাপ হয়ে যায় কি আর বলবো। একদম মনে হয় যে আমি এমনিতেই কিন্তু কালো, তারপর মনে হয় যে আরও কালো, বিদঘুটে কালো হয়ে যায়। তো যাই হোক, সংসারে কাজ তো করতে হবে, নিজের চেহারার দিকে তাকিয়ে তো আর লাভ নাই। রান্নাবান্নাও করব। তো এদিক থেকে আমি হ্যান্ড টাওয়ালটাও আমি ভিজিয়ে দিয়েছি, ওগুলো ধুয়ে দিব। আর নতুন আরেকটা হ্যান্ড টাওয়াল আমি এখানে লাগিয়ে দিলাম।
আসলে যেহেতু লাইফস্টাইল ব্লগ, আমি কিন্তু রেগুলার চেষ্টা করি যে আমার ভিডিওগুলো আমার আপুদের সাথে শেয়ার করার জন্য। তো কার কাছে কেমন লাগে আমি জানি না, প্রতিদিনের যে কাজকর্মগুলো সেই দৈনন্দিন কাজকর্মগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এই যে একটা কথা বললাম না, যে মেয়েও কিন্তু মায়ের ভালো লাগাটা বুঝে। জবা একটু কুটির শিল্পতে গিয়েছিল, আর সেখান থেকে আসার সময় জবা দেখেন খুব সুন্দর একটা মাটির বাটি আমার জন্য কিনে নিয়ে আসছে। তার সাথে কিন্তু আরেকটা জিনিসও নিয়ে আসছে, আসলে ওই জিনিসটাও আমার খুব পছন্দের। তো আমি অনেক দিন যাবৎ ভাবতেছিলাম যে আমি কুটির শিল্পে গেলে এই বাবুই পাখির বাসাটা নিয়ে আসব। তো মেয়ে গিয়েছিল কোচিং শেষ করে ওই দিক থেকে ঘুরতে ঘুরতে তার বান্ধবীর সাথে গিয়েছিল, আর একদম তার নিজের জমানো টাকা দিয়ে সে আমার জন্য এই দুইটা জিনিস কিনে নিয়ে আসে। এনে তো বারবার আমাকে বলতেছিল, আম্মু তুমি একবার তাড়াতাড়ি খুলো, দেখো তোমার জন্য কি নিয়ে আসছে কি নিয়ে আসছে। আসলে আমি তো অনেক কাজের মধ্যে ছিলাম, আমি বলছিলাম যে আমি পরে দেখব। তো পরবর্তীতে জবা আর কি নিজে বের করে আমাকে দেখাচ্ছিল যে দেখো মা তোমার পছন্দ হয়েছে কি না। তা আমার মেয়েটাও কিন্তু আমার ভালো লাগা বুঝে যে আমি কি পছন্দ করি বা কি পছন্দ করি না। এখানে দেখলাম একটা পাখির আঠা ছুটে গিয়েছে। তো এখন যেহেতু হাতে কাজ আছে, কাজকর্ম শেষ করি আর রান্না বান্না শেষ করি, তারপর না হয় বাবুই পাখির বাসা বাবুই পাখিটা ভালো করে লাগিয়ে নিব। আর এদিক থেকে যে হুকগুলো এনেছিলাম, এই হুকগুলো এখন আমি এই যে দেয়ালে লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু টাইলসটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। হুকগুলো লাগাচ্ছি আর একা একাই ভাবতেছিলাম যে লোকটা তো খুব বড় গলা করে বলল যে হুকগুলো ভালো হবে, হুকগুলো খুলে পড়ে যাবে না। আসলে আমি একটু ভয় পাচ্ছি যে হুকগুলো ভালো হবে কি হবে না। তবে উনি বলে দিয়েছিল হুকগুলো লাগানোর পর বারো ঘন্টার মধ্যে আমি যেন কোনো কিছু কি এখানে ভারী কোনো জিনিস যেন আমি না ঝুলাই। তো তার কথা মতো আজকে আমি হুকগুলো লাগিয়ে দিচ্ছি। তবে আজকে আর আমি এই হুকগুলোর মধ্যে কোনো কিছু হ্যাং করব না। তো এগুলো এভাবে লাগিয়ে রাখি, একদম আঠাটা ভালো করে যখন লেগে যাবে তারপরের দিন আমি এটাকে সাজিয়ে নিব। আজকে শুধু এইটুকু কাজ করে রাখলাম। আর চাদর ধুয়ে দিয়েছিলাম, আর এই রুমের চাদরটা উঠানো হয়ে গিয়েছে। এখন আরেকটা চাদর আর কি আমি বিছিয়ে নিচ্ছি। এখন ভালোবাসার আপুদের কমেন্ট পড়ি। মোসাম্মদ লিপি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, মাশাআল্লাহ তোমার হালুয়াগুলো অনেক সুন্দর হয়েছে, ধনিয়াতে চাল দেয় এটা আমি ফার্স্ট জানলাম।
জেনারেলি এগুলোর মধ্যে হয়। এখন আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে, এটা আগে করি, তারপরে নাস্তা করতে হবে, রান্না টান্না করতে হবে।
যাই হোক, মেয়ের ভর্তির পরীক্ষার রেজাল্ট তো দু ধাপে দিয়ে দিয়েছে।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে কালকে রাত সাড়ে আটটায়।
ও কোন কলেজে আসছে জানিও, ভালো থেকো।
আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার,
তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার বড় মেয়েটা আমাদের এখানে বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজে নামে একটা কলেজ আছে, সেখানে কিন্তু জবা চান্স পেয়েছে। তবে কলেজটা কিন্তু আমার বাসা থেকে বেশ খানিক দূরেই হবে। তো দেখা যাক, আগে ভর্তি হোক, তারপর কোথায় কি করি না করি সেটা পরে চিন্তা ভাবনা করব। তো আমি কিন্তু আপুর উত্তরটা দিয়ে দিয়েছি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আর আর আরেকটা কথা বলি আপু, আমি কিন্তু গতকালকেও বলেছি ধনিয়ার মধ্যে চালের গুঁড়ো, চালটা ভেজে তারপরে তুমি ওইভাবে ভাঙিয়ে নিও, দেখো ওটা খেতে আর কি ওটা খেতেও যেমন মজা আছে, আর ধনিয়া তো আসলে রান্না করা ছাড়া খাওয়া যায় না। তো ওটা ভাঙানোর পর খুব সুন্দর একটা স্মেল আসে কিন্তু। এই রুমে চাদরটাও আমি বিছিয়ে নিলাম। আজকে কিন্তু একা হাতে অনেক কাজ করেছি, সংসারের কাজ তার সাথে রান্না, এক হাতে কিন্তু আমি সব সামলিয়েছি। আর আজকের ভিডিওটা কিন্তু একদম আমি সন্ধ্যা পর্যন্ত রেখেছি। আর এদিক থেকে আবার বারান্দায় এসে দেখতে পেলাম যে ওই যে যে গাছটা কাটতেছিল সেটা কিন্তু অলরেডি কাটা হয়ে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু বাইরে বৃষ্টিটাও একটু কমে গিয়েছে। তো যাই হোক, কাপড় চোপড়গুলো বাইরে মেলে দিব, যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছে। এ পাশ থেকে আমি মাছের পেটিটা রান্না করে নিচ্ছি, আজকে আর অন্য কিছু রান্না করব না। এই মাছের পেটিটা আমাদের ঘরে দেখা যায় আমরা তিন মা মেয়ে খুবই পছন্দ করি। আর জবার আব্বুর জন্য রাতের বেলা হয়তো বা একটা ডিম ভুনা করে দিলে হয়ে যাবে, এই জন্য রান্না বান্নার তেমন একটা প্যারা রাখি নাই, যেহেতু একা হাতে কাজগুলো করতেছি, অনেক কাজ আছে। এর মধ্যে আমি ঘরটাও মুছে নিয়েছি। আর কাপড় চোপড়গুলো যেহেতু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, এগুলো কিন্তু এই যে ধোয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি মেলে দিব। সংসারে কাজ করতে গেলে একটার পর একটা একটার পর একটা করতেই হয়। আসলে যতই চেষ্টা করি যে আজকে কোনো কাজ করব না, সেদিন কিভাবে যেন কাজ একটার পর একটা বের হয়ে যায়। আর বাইরে একটু যেহেতু হালকা পাতলা রোদ উঠেছে, চিন্তা করতেছিলাম ছাদে দিলে ভালো হতো, তো কখন যে আবার বৃষ্টি নেমে যায় তার তো ঠিক নাই, এই জন্য বারান্দাতে মেলে দিলাম। আর এই যে আমার তরকারি রান্নার ভাত হয়ে গিয়েছে, তো আলহামদুলিল্লাহ আজকে এই একটা তরকারি দিয়ে আমার দুপুরের খাবারটা হবে। তো আমি সব কিছু টেবিলে বেড়ে রেখে এরপর চলে আসছি এই যে বাবুই পাখির বাসাটা নিয়ে। তো এখানে কিন্তু একটা পাখি ছুটে গিয়েছে, তো আমি গ্লু গান নাম নামিয়ে নিয়েছি। এই গ্লু গানটা দিয়ে এখন আমি এই পাখিটাকে এই জায়গা মতো আবার সেট করে নিব। ভিডিওতে ভয়েস দিতে বসলে আশেপাশের অনেক শব্দ হয়তো বা আমার আপুরা শুনতে পাবেন, তো এটা আসলে নতুন কিছু না। এই যে এখনও যে ভয়েসটা ওভার করছি, এখনও কিন্তু অনেক অনেক গাড়ির শব্দ আমার আপুরা শুনতে পাচ্ছেন। এখন যদি এই গাড়ির শব্দগুলোর জন্য আমি বসে থাকি তাহলে আজকে আর আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে না।
তো আমি কথা বলতে বলতে কিন্তু বাবুই পাখিটা লাগিয়ে নিয়েছি। আর এটা আমার বিছানার আর কি খাটের এক কর্নারে আমি দেয়ালের সাথে ঝুলিয়ে দিলাম। এরপর আমি খাওয়া দাওয়া করেছি, বিকেলে হালকা পাতলা রেস্ট করে আবার ক্যামেরাটা অন করেছি। অফ ক্যামেরাতে বিকেলে তিন মা মেয়ের জন্য দুধ চা বানিয়ে নিয়েছি। আর বেকারি থেকে যে বিস্কিটটা এনেছিলাম তো সেই বিস্কিটটাই এই ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তিন মা মেয়ে যেহেতু একসাথেই খাবো তো তেমন আর একটা ঝামেলা নাই। আজকে কিন্তু বাসার অনেক কাজ করেছি, একটা সংসারে কাজের কিন্তু কমতি নাই। মাঝে মাঝে কিন্তু মেয়েরা হাত লাগায় না কাজের মধ্যে, তো সেই কাজগুলো কিন্তু আমি একা এভাবেই করে ফেলি। এখন একেবারে সন্ধ্যার সময় তিন মা মেয়ে একসাথে নাস্তা খাবো আর হালকা পাতলা গল্প করব। এরপর মেয়েরা যে যার মতো পড়তে বসে যাবে। আর কি বলবো যে সন্ধ্যার পর টুকটাক যা কাজ আছে সেগুলো অফ ক্যামেরাতেই করব। তো আজকের মতো আমি এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।